অনেক সময় আমাদের চেম্বারে অনেকে জিজ্ঞেস করেন, ডাক্তারবাবু হার্টটা ভালো রাখবো কি খাবার খেলে? যে এতই তো আমার ডায়াবেটিস আছে, এই যে ব্লাড প্রেশার ওষুধ খান, আপনার ভিডিও থেকেই জেনেছি যে এগুলো ডায়াবেটিস, এই ব্লাড প্রেশার এগুলো থাকলে হার্টেরও ক্ষতি করে, তো একটু কিছু বলে দিন না যে কি খাবার খেলে আমার হার্ট ভালো থাকবে। আসুন আজকে আমরা জেনে নিই কোন আটটি খাবার খেলে আমাদের হার্ট ভালো থাকবে। নমস্কার, আমার নাম ডক্টর এস এ মল্লিক, আমি একজন ফিজিশিয়ান, আমি ডায়াবেটিস, থাইরয়েড, কোলেস্ট্রল এইসব অসুখগুলো চিকিৎসা করি। আজকে আমি হার্ট ভালো থাকবে এরকম আটটা খাবার নিয়ে আলোচনা করব। এবার এই ভিডিও শুরুতেই আমি বলি, তার মানে এই আটটার বাইরে কি অন্য খাবারগুলো হার্টের ক্ষতি করে? ব্যাপারটা তা না, ব্যাপারটা একদমই তা নয়। এরকম অনেক খাবারই আছে যেগুলো হার্টের জন্য ভালো, কিন্তু এই যে আটটা খাবার নিয়ে আমি আজকে এখন আলোচনা করব আপনাদের সামনে, এর স্পেসিফিক কিছু গুণাবলী আছে হার্টকে ভালো রাখার জন্য, সেগুলো আমি ব্যাখ্যা সহকারে আপনাদের দেবো। তার মানে এই নয় যে আমি অন্য কোনো খাবারকে ছোট করছি যেগুলো হার্টের ক্ষতি করবে বলছি, ব্যাপারটা তা আমি বলছি না। আমি বলতে চাই যে আমি এই আটটা খাবারকে আমি হার্ট ভালো রাখার খাবার হিসেবে আপনাদের সামনে তুলে ধরছি। তার কতগুলো কারণ আছে, এই খাবারগুলো অন্যান্য খাবারের সঙ্গে আপনারা ডায়েটে রাখতে পারেন যাতে আপনাদের হার্ট ভালো থাকে। কিছু কিছু খাবার যেগুলো আমাদের হার্টের স্বাস্থ্য ভালো রাখে, এবং দেখা গেছে এই খাবারগুলো আমাদের প্রিম্যাচিওর কার্ডিয়াক ডেথ, বয়সের আগেই হার্ট সংক্রান্ত রোগে মৃত্যুর হার কমিয়ে দেয়। আমরা অনেক সময় শুনি না যে ওই অমুক কারো একটা পাশের বাড়ির একজন ভদ্রলোক আটত্রিশ বছর বয়স, হার্ট অ্যাটাকে মারা গেছে। তো আপনি যদি হিস্ট্রি নেন তাহলে দেখবেন যে এদের ক্ষেত্রে অন্তত সেভেন্টি পার্সেন্টের কিছু একটা ব্যাকগ্রাউন্ড আছে। হয় আর্লি কার্ডিয়াক ডেথের একটা হিস্ট্রি আছে ইন the family, হতে পারে খুব বাজে ফুড হ্যাবিট, হতে পারে লাইফস্টাইল খুব খারাপ ছিল, হতে পারে কোনো নেশা নেশাতে আসক্ত ছিলেন কিছু তিনি, সেটা অ্যালকোহল হতে পারে বা ধূমপান হতে পারে, হতে পারে তার এমন কোনো অসুখ ছিল যেটা চিকিৎসা তিনি ঠিক করে করাতেন না। তো দেখা গেছে কাছাকাছি রাফলি সেভেন্টি পার্সেন্টের কোনো না কোনো ব্যাকগ্রাউন্ড আছে এবং যেটা সে ঠিকঠাক নজরে রাখেনি বা সেটার জন্য সে ভাবেনি, তবেই তার মৃত্যু হয়েছে। এই যে খাবারগুলোর কথা আমি বলবো, এই খাবারগুলো সবকটাই দুটো স্পেসিফিক দিক আছে। একটা হচ্ছে কোলেস্ট্রল লেভেলটাকে কমাতে হেল্প করে, দু নম্বর বডিতে ইনফ্লামেশন কমাতে সাহায্য করে। সেই জন্য এগুলোকে হার্ট হেলদি ফুড বলা হয়েছে। প্রথম হচ্ছে গ্রিন লিফি ভেজিটেবলস। এই সবুজ শাকসবজিতে ভিটামিন কে আর নাইট্রেট থাকে বেশি। এই ভিটামিন কে রক্ত তঞ্চন করতে হেল্প করে আমরা জানি। এই ভিটামিন কে এর আরো স্পেসিফিক কিছু প্রপার্টি আছে যেগুলো রক্তবাহকে ভালো রাখতে সাহায্য করে। প্লাস এই যে নাইট্রেটস থাকে, এরা রক্তবাহের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে, এন্ডোথেলিয়ামসকে ভালো রাখতে সাহায্য করে, রক্তবাহগুলোকে প্রসারণে সাহায্য করে, ফলে তার মধ্যে রক্ত জমাট বেঁধে যাওয়ার সম্ভাবনা কম, তার ফলে ইনফ্লামেশন, যেটা আমরা নিয়ে এত কথা বলি অ্যাথেরোস্ক্লেরোটিক কার্ডিওভাস্কুলার ডিজিজে, সে ইনফ্লামেশনটা অনেকটা কম থাকে। আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশন বলেছেন যারা শাকসবজি বেশি পরিমাণে খান, মানে উদ্ভিজ উৎস থেকে যারা খাবার বেশি খান, তাদের হার্ট ভালো থাকে এবং তাদের হার্টের অসুখ হওয়ার সম্ভাবনাও কমে। এটা বিভিন্ন স্টাডিতে দেখিয়েছেন কার্ডিওলজিস্টরা, যারা সারা পৃথিবীতে কিছু স্টাডি হয়েছিল, সেই স্টাডিতে দেখা গেছে যে প্লান্ট সোর্স থেকে খাবার খেলে আমাদের হার্টের অসুখ হওয়ার সম্ভাবনা কমে। দু নম্বর, হোল গ্রেন। হোল গ্রেন মানে কি? মানে দানাশস্যের পুরোটা। কমন হোল গ্রেনগুলো আমরা পুরো গমের অংশটা হতে পারে, বা কিউনোয়া হতে পারে, বা ওটস হতে পারে, বা ডালিয়া হতে পারে, বার্লি হতে পারে, বিভিন্ন রকম হতে পারে হোল গ্রেন। মোদ্দা কথা হচ্ছে আপনি যে গমটা ভাঙিয়ে নিয়ে আসছেন বা যে চালটা নিয়ে আসছেন তার বাইরের অংশটাও যেন থাকে, ওটাকে ছেঁটে বার করে দিলে সেটা আর হোল গ্রেন হবে না, ওটা পলিশড জিনিস হলো। যেমন ময়দা হোল গ্রেন নয়, কারণ ওর মধ্যে বাইরের অংশটা নেই। ডালিয়াটা হতে পারে, রাই যেমন যেমন বার্লি, এগুলো আপনি খেতে পারেন হোল গ্রেন হিসাবে। হোল গ্রেনগুলো যদি আপনি প্রত্যেক দিন ওয়ান টু টু সার্ভিংস করে খান, তাহলে টোয়েন্টি পার্সেন্ট কার্ডিওভাস্কুলার ডিজিজের সম্ভাবনা আপনার কমে যাবে। মানে আমি করোনারি আর্টারি ডিজিজের কথা বলছি। আবার যারা রিফাইন কার্বোহাইড্রেট যারা বেশি খান, হ্যাঁ, সকালবেলা ঘুম থেকে উঠে চারটে লুচি, আলুর তরকারি, তারপর তিনটে জিলিপি, দুটো রসগোল্লা, আর তারপরে দুপুরবেলাতে ভাত, আলু সেদ্ধ, তারপরে তারপরে ভাতে উঠে পায়েস খেয়ে নিলেন, বিকেলবেলা উঠে মুড়ি আর দু তিনটে চপ, রাত্রিবেলা আবার ভাত ডাল তরকারি। এরকম খেলে আপনার তো হবে না, কারণ আপনি তো সেই লেভেলে পরিশ্রম করছেন না যে ইউটিউবে আপনি ভিডিও দেখার টাইম পাচ্ছেন। আপনি সেই লেভেলে তো পরিশ্রম করছেন না, আপনি পরিশ্রম করছেন না, ক্যালোরি আপনার বার্ন হচ্ছে না। প্লাস আমরা genetically susceptible for cardiac disease, মানে মেটাবলিক ডিজিজের কথা বলছি, আমরা জেনেটিক্যালি সাসেপ্টেবল। আমাদের এই যে দেশে আমরা আছি, ভারতবর্ষ হতে পারে, বাংলাদেশ হতে পারে, আমরা দুর্বল জিনগতভাবে, আমাদের এই রোগগুলো হওয়ার সম্ভাবনা বেশি। Diabetes, cholesterol, thyroid, uric acid, blood pressure, হার্টের অসুখ, এগুলো হওয়ার সম্ভাবনা বেশি। ধরুন ডায়েটটাকে আপনাকে সেভাবে রাখতে হবে। সেই জন্যই আজকে আমাদের এই ভিডিও, সেই জন্যই আজকে আমাদের এই উপস্থাপনা। এবার এই হোল গ্রেন খেলে দেখা গেছে কার্ডিওভাস্কুলার হেলথ ভালো থাকে, হার্টের অসুখ কম হয়, স্ট্রোক হওয়ার সম্ভাবনা কমে যায়, আর মেটাবলিক ডিজিজ কম হয়। মেটাবলিক ডিজিজ মানে diabetes, uric acid, fatty liver, এগুলো কম হয়। সুতরাং এই খাবারটা হার্টের জন্য ভালো। আবার দোকানে হোল গ্রেন কিনতে গেলেন, হান্ড্রেড পার্সেন্ট হোল হুইট লেখা আছে না হোল গ্রেন লেখা আছে সেটাও দেখে নিতে হবে কিন্তু, মানে তফাৎ আছে আর কি। আপনাকে একটু বুদ্ধি খরচা করে জিনিসগুলো কেনা টেনা করতে হবে, কখনো কখনো ঠকে যাওয়ার সম্ভাবনাও আছে। হোল গ্রেন খেলে দেখা গেছে কোলেস্ট্রলও কমে, সেটা পরোক্ষভাবে আপনার হার্টের অসুখও কম হবে। এবার তিন নম্বর হচ্ছে বিনস। বিনসের সুবিধা হলো যে ওর মধ্যে কমপ্লেক্স কার্বোহাইড্রেট আছে। আমি বলি যত কমপ্লেক্স কার্বোহাইড্রেট হবে, যত হজম করতে অসুবিধা, তার মানে যত ফাইবার ততই কিন্তু স্বাস্থ্যের জন্য ভালো, কারণ ফাইবারগুলো আমাদের মেটাবলিক হেলথ ভালো রাখে। যত রেজিস্ট্যান্স স্টার্চ থাকবে বিনসের মতো এইসব খাবারের কথা বলছি, তত হজম হতে অসুবিধা, তত ফাইবার থাকার জন্য, ততই ফার্মেন্টেড ফুড পার্টিকলস থাকবে, ততই আমাদের গাট হেলথ ভালো থাকবে। সারা পৃথিবীতে এই যে গাট হেলথ, প্রোবায়োটিক এগুলো নিয়ে কথা বলছে, এরা মেটাবলিক হেলথ কন্ট্রোল করে, পেটের স্বাস্থ্যটা ইম্পর্টেন্ট, আমি কতটা ভালো থাকবো। সুতরাং এই ব্যাপারটা খুব ইম্পর্টেন্ট যে আপনার গাট হেলথ কতটা ভালো থাকছে, ফাইবার রিচ ফুড আপনি খাচ্ছেন কিনা। যত ফাইবার রিচ ফুড খাবেন তত আপনার গাট হেলথ ভালো থাকবে, তত আপনি ভালো থাকতে পারবেন, তত আপনি মোটা কম হয়ে যাবেন, তত আপনার ডায়াবেটিসের সম্ভাবনা কমে যাবে, তত আপনার কোলেস্ট্রল কম হবে, তত আপনার ব্লাড প্রেশারের সম্ভাবনা কমবে, ততই আপনি ওভারঅল আপনার যে মেটাবলিক হেলথ, আপনার যে স্বাস্থ্য, যে বিপাকতন্ত্র তত স্ট্রং থাকবে, তত ভালো থাকবে। এই বিনস জাতীয় জিনিসগুলো দেখা গেছে আমাদের কোলেস্ট্রল কমাতে সাহায্য করে। শুধু তাই নয়, এলডিএল কোলেস্ট্রল, যেটা লো ডেন্সিটি লাইপোপ্রোটিন, যেটা ব্যাড কোলেস্টেরল, সেটাকে কমাতে সাহায্য করে। আবার এই বিনস জাতীয় জিনিসগুলো আমাদের ডায়াবেটিস কন্ট্রোলে সাহায্য করে, H B A one C reduction করে, সুতরাং ডায়াবেটিসের জন্য উপকারী। এটা আমাদের ব্লাড প্রেশার কমে খেলে, যদি আপনি বিনস রেগুলার খান বা মাঝে মাঝে খান তাহলে আপনার ব্লাড প্রেশারও নিয়ন্ত্রণে থাকবে। আমাদের জানি ব্লাড প্রেশার যদি নিয়ন্ত্রণে থাকে আমাদের হার্ট ভালো থাকে। আবার কোলেস্ট্রল কমার জন্য, ডায়াবেটিস কমার জন্য, ব্লাড প্রেশার কমার জন্য এটা হার্টেরও স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। তাহলে আপনি বুঝে গেলেন কেন বিনস আমাদের হার্টের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। চার নম্বর হচ্ছে টমেটো। টমেটো এমন একটা সবজি না ফল বা স্যালাডের উপকরণ যাই বলুন না কেন, এমন একটা জিনিস যেটা রঙিন। আমি বলেছি রঙিন শাকসবজিগুলো খুব ভালো, কারণ তার মধ্যে অ্যান্থ্রোসায়ানিনস থাকে। অ্যান্থ্রোসায়ানিন খুব ভালো অ্যান্টিঅক্সিডেন্ট। অ্যান্টিঅক্সিডেন্ট কারা? অ্যান্টিঅক্সিডেন্ট হচ্ছে সেগুলো যেগুলো আমাদের বডিতে রিঅ্যাক্টিভ অক্সিজেন স্পিসিসকে নষ্ট করে, ফলে আমাদের যে অক্সিডেটিভ স্ট্রেস বডিতে তৈরি হয় সেটাকে নিউট্রালাইজ করতে সাহায্য করে, তার জন্য আমাদের প্রদাহ কমে। টমেটো আপনি পিষেও খেতে পারেন, সস বানিয়েও খেতে পারেন, কারণ টমেটোর মধ্যে লাইকোপিন থাকে। এই লাইকোপিনের একটা ইম্পর্টেন্ট রোল হলো এটা এলডিএল কোলেস্ট্রল কমাতে হেল্প করে, সুগার কন্ট্রোল করতে হেল্প করে, আর ব্লাড প্রেশার কন্ট্রোল করে। এই লাইকোপিনের আর একটা ইম্পর্টেন্ট রোল হলো ব্লাড ভেসেলসের স্বাস্থ্য, এন্ডোথেলিয়াল ডিসফাংশন প্রিভেন্ট করে। সুতরাং আমাদের হার্টের অসুখ প্রতিরোধে টমেটোর খুব অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে।
তবে দেখা গেছে এই লাইকোপিনটা বেটার অ্যাবজর্বড হয় যদি কাঁচা টমেটোর বদলে আপনি রান্না করা টমেটো খান, তাহলে লাইকোপিনটা অনেক ভালো অ্যাবজর্বড হয়, এটা কতগুলো স্টাডিতে দেখা গেছে। তো যাই হোক, আপনি টমেটো কাঁচাও খেতে পারেন, এমনি খেয়ে নিলেন, স্যালাডে খেলেন বা রান্না করে খেলেন, তরকারিতে দিলেন, চাটনি বানিয়ে খেলেন চিনি না দিয়ে। যদি এমনি চাটনি বানিয়ে অন্য কোনো আর্টিফিশিয়াল সুইটেনার্স বানিয়ে আপনি খান, তাহলে আপনি খেতে পারেন, কিন্তু আপনার হার্টের স্বাস্থ্য ভালো থাকবে। আর এই লাইকোপিন ইনডাইরেক্টলি এইচডিএল কোলেস্ট্রল বাড়িয়ে দেয়, যেটা high density lipoprotein. H D L cholesterol বাড়লে শরীরে যেই জায়গায় ব্লাড ভেসেলসগুলোতে নোংরা জমেছে সেগুলো পরিষ্কার করে, ঝাড়ুদারের কাজ করে এলডিএল কোলেস্ট্রল, সেটা গুড কোলেস্ট্রল বলা হয়। তো ওই প্যাসেজগুলো যদি পরিষ্কার হয়ে যায় তাহলে হার্ট অ্যাটাক বা স্ট্রোকের সম্ভাবনাও কমে যায়। তাহলে এতটাই ইম্পর্টেন্ট খাবারের মধ্যে টমেটো পড়ে। এবার পাঁচ নম্বরে আসি আমাদের মা বোনেদের যে রান্নাঘরের উপকরণ, রসুনের সম্বন্ধে বলছি। রসুন খুব ইম্পর্ট্যান্ট ক্লিনিক্যাল ইনগ্রেডিয়েন্ট, যার মধ্যে খুব ইম্পর্ট্যান্ট একটা কুকিং ইনগ্রেডিয়েন্ট, যেটা আমাদের প্রত্যেকের বাড়িতে বিভিন্ন রকমভাবে কনজিউম করা হয়। যারা খুব নিরামিষ খান বা একদম পিওর ভেজিটেরিয়ান ডায়েট নেন তারা হয়তো রসুন অ্যাভয়েড করেন, কিন্তু বাকি আমি অনেককে চিনি যারা নিরামিষ খান রসুন খান। ফলে রসুন আপনি খেতে পারেন, কারণ রসুনের মধ্যে অ্যালিসিন থাকে। অ্যালিসিন একটা স্ট্রং অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টি আছে। এটা সিস্টোলিক ডায়াস্টোলিক দুটো ব্লাড প্রেশারকে কমায়। এটা প্লেটলেট অ্যাগ্রিগেশনকে আটকে দেয়, যে প্লেটলেট হার্ট অ্যাটাকের সময় জমে প্লাক তৈরি করে, ক্লট তৈরি করে, সেইটাকে আটকে দেয়। মানে বুঝতে পারছেন কতটা ইম্পর্ট্যান্ট একটা মানে একটা উপকরণ, একটা খাবার। আবার এর একটা অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টি আছে। আপনি জানেন অনেকে বাতের ব্যথা কমাতে রসুন খায়, কেন খায়? কেন বাতের ব্যথা কমে? মানে ইনফ্লামেশন কমে, তার জন্য বাত কমে। আবার এই রসুন এইচডিএল কোলেস্ট্রল বাড়ায়, আবার এলডিএল কোলেস্ট্রল কমায়। ফলে ইনডাইরেক্টলি হার্ট ভালো রাখতে বাধ্য। আপনার যদি প্রেশার কমে, আপনার যদি প্লেটলেট অ্যাগ্রিগেশন ওটা ইনহিবিট করে, আপনার যদি কোলেস্ট্রল, খারাপ কোলেস্ট্রল কমে, ভালো কোলেস্ট্রল বাড়ে, তাহলে হার্টের জন্য এর থেকে ভালো কি আর হতে পারে? মানে হার্টের প্রোটেকশনের জন্য যা যা দরকার একটা রসুন তাই করে। ফলে খুব জরুরি যে আপনি খাবারে রসুন রাখছেন। অনেকে বলে রসুন খেলে পেট গরম হয়ে যায়, এরকম কোনো রোগ টোগ নেই পেট টেট গরম টরম হয়ে যাওয়ার। যাদের কিডনির অসুখ আছে প্রচুর রসুন খেতে না করা হয়, কারণ পটাশিয়াম আর ফসফেট আছে এর মধ্যে, ওই ঝাঁঝালো গন্ধটা রসুনের ফসফেট থাকে, সালফার থাকে, এগুলো একটু খেতে যাদের কিডনির প্রবলেম আছে তাদের বলা হয় কম খেতে, কিন্তু একদম খাবেন না সেটা নয়। এবার ছ নম্বরে অলিভ অয়েল সম্বন্ধে বলি। একটা আমাদের মিডিয়াম লাগে কুকিং অয়েলের জন্য, সেটা অলিভ অয়েলটা ভালো, দাম বেশি। আবার অনেকে অলিভ অয়েলের কথা বলতে বললেই আমাকে বলেন যে ডাক্তারবাবু আমি গরিব মানুষ, আমায় গরিব মানুষের মতো করে বলুন। মাঝে মাঝে খাবেন, আপনার যদি টাকা পয়সার অসুবিধা থাকে, কিনতে অসুবিধা হয়, সমস্যা হয়, কিন্তু অলিভ অয়েল যে হার্টের জন্য ভালো সেটা তো আপনাকে জানতে হবে।
গরিব মানুষ বলে আপনি কম জানবেন তাহলে হবে না, কিন্তু গরিব মানুষ হলে আপনাকে বেশি জানতে হবে, যাতে আপনি ঘরোয়া উপায়ে রোগগুলো প্রতিরোধ করতে পারেন। কারণ আপনি জানেন চিকিৎসার খরচ অনেক বেশি, আপনি জানেন ওষুধের দাম অনেক বেশি, আপনি জানেন পরীক্ষা নিরীক্ষার খরচ অত্যন্ত বেশি। সুতরাং আপনি গরিব মানুষ, সেই জন্যই আপনি অলিভ অয়েলের গুণাগুণটাও জেনে রাখুন যে এর মধ্যে মনো আনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড থাকে, যেটা আমাদের হার্টের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। আপনি এটাও জেনে রাখুন যে এর মধ্যে ওয়েলিক অ্যাসিড থাকে, যে আমাদের অ্যান্টি ইনফ্লামেটরি প্রপার্টি আছে, ইনফ্লামেশন কমায়, হার্টের অসুখ কমাতে সাহায্য করে। আপনি গরিব মানুষ, সেই জন্য এটা জেনে রাখুন যে এই অলিভ অয়েলটা আমাদের হার্টের স্বাস্থ্য ভালো রাখে, আমাদের ওভারঅল কোলেস্ট্রলটা কমিয়ে। সেই জন্য গরিব মানুষ হলেও আপনি যদি চেষ্টা করেন মাসে পাঁচ দিন অলিভ অয়েল ইউজ করে আপনি রান্না করতেই পারেন। কখনো কিছু মাখতে বা স্যালাড বা কিছু সিজনিংয়ের দরকার পড়লে অলিভ অয়েল ইউজ করতে পারেন। বাটার ইউজ না করলে বাটারে তো স্যাচুরেটেড ফ্যাট। এবার সাত নম্বরে গ্রিন টির সম্বন্ধে কথা বলতে চাই। গ্রিন টি খুব যে সেফ তা আমি বলবো না। প্রচুর পরিমাণে গ্রিন টি খেলে লিভারের অসুখ হতে পারে। প্রচুর পরিমাণে কোনো জিনিসও তো ভালো না, প্রচুর ভালোবাসাও ভালো না, সেরকম প্রচুর ভালো খাবারও ভালো না। সুতরাং গ্রিন টি প্রচুর পরিমাণে খাবেন না, কিন্তু গ্রিন টি ইনসুলিন সেন্সিটিভিটি বাড়ায়, আমাদের ডায়াবেটিসের সম্ভাবনা কমে যায়। গ্রিন টি ক্যান্সারে অনেক হেল্প করে, ক্যান্সার প্রতিরোধ করতে সাহায্য করে। গ্রিন টির মধ্যে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যে অ্যান্টিঅক্সিডেন্টের কথা একটু আগে বলছিলাম যে আমাদের অক্সিডেটিভ স্ট্রেস কমিয়ে দেয়, ফ্রি র্যাডিক্যালসগুলোকে নষ্ট করে আমাদের শরীরের প্রদাহ কমিয়ে দেয়। গ্রিন টি খেলে আমাদের শরীরে লেপটিন বলে একটা হরমোনের আপরেগুলেশন হয়, যে এইটা আমাদের অ্যাপেটাইট কন্ট্রোল করে, ফলে আমাদের এলডিএল কোলেস্ট্রল কমে, আমাদের ব্লাড প্রেশার কমে, আমাদের সুগার কন্ট্রোল অনেক বেটার হয়। এটা বিভিন্ন সায়েন্টিফিক স্টাডিতে এসছে, সেটা আপনি আপনাদের সামনে তুলে ধরলাম, আপনারা ইন্টারনেটে পেয়ে যাবেন সার্চ করলে। সুতরাং গ্রিন টি আমাদের কোলেস্ট্রল কমায়, আমাদের ব্লাড প্রেশার কমায়, ট্রাইগ্লিসারাইড কমায় এবং ব্লাড সুগার কমায়। যে খারাপ জিনিসগুলো, যেগুলো হার্টের স্বাস্থ্যের জন্য খারাপ, cholesterol, triglyceride, blood pressure, blood sugar, সেগুলোকে কমায়। সুতরাং গ্রিন টি আপনি কেন খাবেন না? গ্রিন টি আপনার যদি সারাদিনে এক থেকে দুই কাপ আপনি চেষ্টা করেন খান, যদি কারো ভালো না লাগে ঠিক আছে, ভালো লাগলে আপনি খেতেই পারেন এক থেকে দুই কাপ, আপনার হার্টের স্বাস্থ্য ভালো রাখবে। আট নম্বরে ক্রুসিফেরাস ভেজিটেবলসের কথা বলবো। ফুলকপি, বাঁধাকপি, ব্রকলি, বিভিন্ন ধরনের স্প্রাউট, বিশেষ করে ব্রাসেল স্প্রাউট, এগুলো এগুলো সুবিধাটা হচ্ছে প্রচুর ফাইবার আছে। এই ফাইবারগুলো আমি একটু আগে বললাম যে আমাদের গাট হেলথকে ভালো রাখতে সাহায্য করে। এই ফাইবারগুলো আমাদের ব্লাড প্রেশার কমায়, আমাদের ব্লাড সুগার কমায়, আমাদের কোলেস্ট্রল কমায়, ট্রাইগ্লিসারাইড কমায়, ওবেসিটি কমায়। এই পাঁচটা ইম্পর্টেন্ট জিনিস কমানোর জন্য আমাদের হার্টের স্বাস্থ্য ভালো থাকে।
এবার অনেকে বলে এত সবজি খেতে ভালো লাগছে না, ফুলকপি বাঁধাকপি কীরকম একটা দাঁতে লাগে, ভাল লাগে না, পেটে গ্যাস হয়। অল্প পরিমাণে খান। বাঁধাকপি ফুলকপি খেলে পেটে গ্যাস হয় না, গ্যাস আপনার পেটে হয় সম্ভবত কনস্টিপেশন থেকে। সুতরাং গ্যাসের অজুহাত দিয়ে এই ভালো ভালো শাকসবজি যেগুলো শীতের মরশুমে অত্যন্ত কম দামে পাওয়া যায়, ব্রকলির কথা বাদ দিন, ফুলকপি বাঁধাকপি খুবই কম দামে শীতকালে পাওয়া যায়, তো আপনি খেতে পারেন। আপনার তাতে মেটাবলিক হেলথ ভালো থাকবে, আপনার হার্ট ভালো থাকবে। আরও অনেক খাবারের নাম আমাদের বাকি থাকলো, কিছু বাদাম, কিছু মাছের কথা আমার বলার আছে, সেটা আমি আর একটা ভিডিও নিয়ে আপনাদের কাছে আসবো, যাতে এই ভিডিওটা দীর্ঘায়িত না হয়ে যায়। আপনারা ভালো থাকবেন, নমস্কার।